গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর অভিযোগ করেছেন, সদ্য গঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপি সরকারের সরাসরি পৃষ্ঠপোষকতায় পরিচালিত হচ্ছে। শুক্রবার বিকেলে কুমিল্লার টাউন হল মাঠে জেলা গণ অধিকার পরিষদ আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ অভিযোগ করেন। নূর বলেন, নিরপেক্ষ তদন্তের মাধ্যমে মাইলস্টোন দুর্ঘটনার প্রকৃত তথ্য জাতির সামনে আনতে হবে। এ সময় আওয়ামী লীগকে রাজনীতি থেকে স্থায়ীভাবে নিষিদ্ধ করার দাবি জানান তিনি।
সরকারি সহযোগিতায় এদেশে অনেক কিংস পার্টি গড়ে উঠেছে, পরে আবার আবার সেগুলো হাওয়ায় মিশে গেছে। কাজী এই সরকার যে একটি দলকে, বিশেষ করে সদ্য জন্ম গ্রহণ করা এনসিপিকে যে পৃষ্ঠপোষকতা করছে, সেটি শুধুমাত্র গণ অধিকার পরিষদ নয়, দেশের অধিকাংশ সচেতন রাজনৈতিক মহল এবং নাগরিকদের কিন্তু এটি মতামত যে সরকার একটি দলকে পৃষ্ঠপোষকতা করার মধ্যে দিয়ে তাদের একটি পক্ষপাতদুষ্ট আচরণকে জনগণের সামনে পরিষ্কার করেছে। তাই আমরা বারবার সরকারকে সতর্ক করছি, সরকার যদি নিরপেক্ষ আচরণ করতে ব্যর্থ হয় তাহলে নির্বাচনের আগে নির্বাচনের জন্য কিন্তু একটি নিরপেক্ষ সরকারের প্রয়োজন হতে পারে।